আপন ঠিকানার মিজান এখন রিকশা চালিয়ে চালাচ্ছেন সংসার। বর্তমানে তিনি ঢাকায় কেরানীগঞ্জে চারজনের একটি পরিবার নিয়ে থাকছেন। মিজানের আর্থিক অবস্থা খারাপ হয় তিনি রিকশা চালান, সেটা আবার নিজের রিকশা না, রিকশাটি ভাড়া নিতে হয় তাকে। বারো ঘন্টা রিকশা চালিয়ে ছয়শো থেকে সাতশো টাকা ইনকাম করলেও তার অর্ধেকই দিতে হয় রিকশার মালিককে। মাসে ছয় সাত হাজার টাকা দিয়ে বর্তমানে মিজান তার পরিবারের খরচ সামলে উঠতে পারছেন না। অন্যদিকে বাবাও বিরুদ্ধ, মিজানকে কাজেও সহযোগিতা করতে পারছেন না। মিজানের বাবা আর্থিক সচ্ছলতা না থাকায় দর্শকদের কাছে সাহায্য চেয়েছিলেন। তবে বর্তমানে মিজানের বড় ভাইয়েরা মিজানকে পরিবার পরিচালনা করতে আর্থিকভাবে সহযোগিতাও করে আসছে এতদিন। বর্তমানে মিজানের পরিবারে চারজন সহ এক ছেলে এবং এক মেয়ে সন্তান রয়েছে। পরিবারের খরচ যোগাতে মিজান রিকশা চালালেও তাতে তার পরিবারের খরচ পূরণ হচ্ছে না। তাই মিজান বর্তমানে আর্থিক সংকটে ভুগছেন। তো ভিউয়ার্স, মিজানের আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।